একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রিন চিহ্ন, দেখতে পেয়েছেন? সবাই দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে গ্রিন চিহ্ন। এটার নাম হচ্ছে অ্যামুল সুপার। ওটার নাম হচ্ছে আপনার Good Day biscuit, Britannia Good Day. ওটা রেড কালার ছিল, ওটাকেও গ্রিন করে দিয়েছে যখনই আমরা ফতুয়া দিয়েছি। চকলেট, ডেয়ারি মিল্ক, আপনার কিটকাট, ফাইভ স্টার, এই ধরনের চকলেটগুলোই রেড কালার ছিল, যখনই আমরা বলেছি তখনই ওটাকে কোম্পানি গ্রিন কালার করেছে, অথচ ওই এমন সুপারটাই লাগাচ্ছে। যারা নামাজি আছেন ভালো করে শুনবেন, চেষ্টা করবেন আপনার পছন্দ মতো আতর ব্যবহার করবেন, বলুন ইনশাল্লাহ। শুনেলেন আপনার আমার ইমান কিভাবে নষ্ট হচ্ছে। যারা আতরের ব্যবসায়ী আছে তারা ভালো করে খেয়াল করবেন, মুফতিদের কাছে ফতোয়া নেবেন। আমি মুফতি নয়, কিন্তু আমি বাস্তব কথা বলে যাচ্ছি। এখন দেখবেন কিছু স্প্রে বেরিয়েছে যেগুলোকে অ্যালকোহল বিহীন লেখা হয়েছে, কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি ওগুলো অ্যালকোহল আছে। কেন করেছে? যাতে মুসলমান সমাজে বিক্রি হয়। আপনারা দেখবেন, এই বিস্কুটের প্যাকেটটা কই, বিস্কুটের প্যাকেটটা কই, সেই চিকচিকিটা কই, ছিঁড়া প্যাকেটটা দাও আমাকে, দাও ছিঁড়া প্যাকেটটা দাও তাড়াতাড়ি আমাকে। আমি আপনাদেরকে প্রমাণ দিই। আমাদের হাওড়া জেলায় মুফতি আহসানুল্লাহ সাহেবের ভাই, আমার বাবাজি, তিনার ভাই মুফতি ইমদাদুল্লাহ সাহেব, তিনি ফতোয়া দিয়েছিলেন। এখানে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রিন চিহ্ন, দেখতে পেয়েছেন? সবাই দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে গ্রিন চিহ্ন। এটার নাম হচ্ছে অ্যামুল সুপার। এই অ্যামুল সুপার কয়েকটা জিনিস দিয়ে তৈরি হয়। একটা হচ্ছে গমের দুধ দিয়ে, ঘাসের দুধ দিয়ে, ধানের দুধ দিয়ে তৈরি হয় অ্যামুল সুপার। সেটাকে গ্রিন সিগন্যাল, মানে এটা সবজির অ্যামুল সুপার দিয়ে বিস্কুটটা তৈরি করা হয়েছে। আর একটা ছিল রেড কালার, যেটা গরুর চর্বি হতে পারে, বিড়ালের হতে পারে, শুয়োরের হতে পারে, কুকুরের হতে পারে, হাতির হতে পারে, যে কোনো পশুর চর্বি দিয়ে সেটা রেড সিগন্যাল ছিল, রেড চিহ্ন। যখনই আমাদের মুফতিরা, আমরা মৌলবীরা ফতোয়া দিলাম যে যেগুলো রেড চিহ্ন আছে এগুলো থেকে আপনারা বাঁচবেন। কেন? আমাদের সেখানে মানে আর কি আমরা দেখতে পাই না যে কোন চর্বি দিয়ে বানাচ্ছে অ্যামুল সুপারটা, আমাদের খোঁজ নাই। ওই জন্য যে কোনো পশুর চর্বি হতে পারে, ওই জন্য এটা থেকে বাঁচতে হবে। বেকারির বিস্কুট খাবেন। বেঈমান কাফেরদের মেহনত শুনেন কি করলো। যতগুলো এখন বিস্কুট আর চকলেট পাবেন সব গ্রিন পাবেন।
রেডটাকেও গ্রিন করে দিয়েছে। আপনাকে বিশ্বাস করুন, আপনি খুঁজবেন যেটা রেড, আপনাকে বলে দিই একটা বিস্কুট, ওটার নাম হচ্ছে আপনার Good Day biscuit, Britannia Good Day। ওটা রেড কালার ছিল, ওটাকেও গ্রিন করে দিয়েছে যখনই আমরা ফতুয়া দিয়েছি। চকলেট, ডেয়ারি মিল্ক, আপনার কিটকাট, ফাইভ স্টার, এই ধরনের চকলেটগুলোই রেড কালার ছিল, যখনই আমরা বলেছি তখনই ওটাকে কোম্পানি গ্রিন কালার করেছে, অথচ ওই এমন সুপারটাই লাগাচ্ছে। ঠিক এক্স্যাক্টলি যখনই আমরা ফতুয়া দিয়েছি অ্যালকোহল যেগুলো স্প্রে আছে, বডি স্প্রে, এগুলো হারাম, এগুলোর দ্বারা নামাজ হবে না, তখন বেঈমান কাফেররা কি করলে, ওইটার ওপরে লিখে দাও অ্যালকোহল বিহীন, দিয়ে আপনার ইমান নষ্ট হচ্ছে। আপনারা স্প্রে ব্যবহার করবেন না, আতর ব্যবহার করবেন। শুনেলেন, ভারতের মার্কেটে নয়, বিশ্বের মার্কেটে সব থেকে দামি এবং হালাল তরিকায় আতর তৈরি করেন হযরত মাওলানা বদরুদ্দিন আজমল সাহেব। আজমলের ব্র্যান্ডের আতর মাখবেন, যাদের পয়সা আছে, কম পয়সা আছে, জান্নাতুল ফিরদৌস না হলে মজমুয়া মাখবেন। আপনার পছন্দ মতো আপনারা কি করবেন, ওই আতর ব্যবহার করবেন। কিন্তু আমি বলে যাই, বেঈমান কাফেরদের খপ্পরে পড়বেন না। আমাদের মায়ের দিকে আমরা বোরকা পড়াই, পড়াই না পড়াই না? বেঈমান কাফেররা বার করেছে স্কিন টাচ বোরকা, দেখেছেন, বডি টাচ। এটা কখনো শরীয়ত সম্মত নয়। ইসলামে পর্দার বিধান হচ্ছে যে এমন হবে, শুনেলেন পর্দার বিধানটা, বাইরে থেকে দেখে যেন মনে না হয় যে এই পর্দার ভেতরে যে নারীটা যাচ্ছে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেমন, এটা যেন আপনার চোখের মধ্যে ধরা না পড়ে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আর পায়ের ক্যান্সার হয়েছে, মানুষ মারা গেছে, ব্রেনে টিউমার, মানুষ মারা গেছে, হার্ট অ্যাটাক করে মারা গেছে, পড়ে গিয়ে মারা গেছে, বাড়িতে ভাত খেতে খেতে গলায় আটকিয়ে মারা গেছে। আল্লাহর কসম, আল্লাহ বাহানাতে মৃত্যু দান করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাও একটা বড় আল্লাহর নিয়ামত যে আমি মানুষকে মৃত্যু দিলে বাহানাতে মৃত্যু দান করি, এমনি আমি আল্লাহ মৃত্যু দেই না। বাহানাতে এই জন্য আল্লাহ মৃত্যু দিয়েছেন, এটাও নিয়ামত, যাতে মানুষ আমাকে ডাইরেক্ট দোষারোপ না করে, আল্লাহকে যেন দোষারোপ না করে। আমি বাহানাতে মৃত্যু দান করি যে কোনো বাহানায়। ওই জন্যে সুদ হচ্ছে বাহানা, ডাক্তার হচ্ছে বাহানা। সকলে বলুন, সুস্থতা কে দান করে? এ কথা বলেন না কেন আপনার? কে দান করে? পীরে, ফকিরে? ও করি তো শেষ করেছে।
আমাদের দেশের লোক এরা বলে তাবিজে ভালো হয়, হুজুরের পানি পড়াই ভালো হয়। তাবিজে বিশ্বাস রাখে কিন্তু আল্লাহর উপরে বিশ্বাস রাখে না। ওষুধে বিশ্বাস রাখে কিন্তু আল্লাহর উপরে বিশ্বাস রাখে না। ডাক্তারের উপরে বিশ্বাস রাখে কিন্তু আল্লাহর উপরে বিশ্বাস রাখে না। ওই জন্যই তো আপনি সুস্থতা পান না। ওষুধ বাহানা, ডাক্তার বাহানা, সুস্থতা দান করেন আল্লাহ রাব্বুল আলামিন। ওই জন্যে একটা আলেম এবং সাধারণের মধ্যে পার্থক্য এটাই। আমি কালকে মুর্শিদাবাদের ধুলিয়ানে ছিলাম, আমি কালকে একটাই কথা বুঝিয়েছি, সাধারণ এবং আলেম পার্থক্যটা কি। আমাদের দেশে এখন কিছু ছেলে দেখবেন আরব থেকে ঘুরে আসে, এসে মসজিদের ইমামকে জিজ্ঞেস করে কাইফা হাল, আরবিতে কথা বলে, বলে না, আরবিতে কথা বলতে লাগে। মসজিদের গ্রামের যারা সাধারণ লোক, পানি দে না কেমন, গ্রামের যারা সাধারণ মানুষ তারা কি ভাবে জানেন? একটাই কথা তারা ভাবে, বিসমিল্লাহ, হ্যাঁ বাস ঠিক আছে। তারা একটা কথা ভাবে, ও ছেলেটা আরব থেকে ঘুরে এসে আরবিতে কথা বলছে, সালা দারুণ শিক্ষা অর্জন করেছে। আবে আরবে মুরগি বিক্রি করার পায়খানা পরিষ্কার করে তারাও আরবিতে কথা বলে। আপনারা জানেন না? এ কথা বুঝে না। আরবে যারা মুরগি বিক্রি করে, পায়খানা পরিষ্কার করে, তারাও আরবিতে কথা বলে। যে মাল আরব থেকে ঘুরে এসছো আর আরবিতে কথা বলো, ইমামকে প্রশ্ন করো, সে একবার আমার সামনে এসো, তাকে কিচ্ছু জিজ্ঞেস করবো না, খালি একটা প্রশ্ন করো, সে বিনা গ্রামারের মাল, ঠিক কি না? আমাদের দেশে যারা বাংলা বলে, একটা বাংলা মাস্টার আর একটা বাংলা সাধারণ বললে বলা দুজনের সমান তো নাকি? কাছে বসতে হবে, তালবিলিমদের জন্য দারাসগাই বসতে হবে তোমাকে। এটা তালবিলিমরা বলবে, একটা আলেম বলবে ইজরা কাকে বলে। এক লাইন হিজরা করতে দিলে পাঁচবার পেশাবখানার পায়খানায় যাবি, দারাসগাই না বসলে। শুনে নাও, এই মৌলবিটা আরবি না বলতে পারে, তোমার ইমাম আরবি না জানতে পারে, কিন্তু শোনো, সে গ্রামার জানে আরবি। আরবি বলাটা হচ্ছে কাল, সে গ্রামার জানে আরবি। আরবি বলাটা হচ্ছে কালচার, উচার। উর্দু বলাটা হচ্ছে কালচার থেকে বেরোই, তখনই উর্দু বলাটা হচ্ছে কালচার থেকে বেরোই, তখনই রিস্কাওয়ালারা বলে কাহা যাওয়ানো আছে? আমি বললো কাপলেতামা চলো নি।
তারা মনে করে গুজরাটি মালই বটে। দিয়ে আমি কি হয়ে গেলাম? আমি গুজরাটিতে পণ্ডিত হয়ে গেলাম। আর গুজরাটি কথা বলা আলাদা, আর সেই ভাষার লেখাপড়ার জ্ঞান অর্জন আলাদা, আরবি বলাটা আলাদা, আর জ্ঞান অর্জনটা আলাদা, ইলমটা আলাদা। ওই জন্যে কেউ যদি আরব থেকে এসে ঘুরে এসে মুরগি বিক্রি করে আর গাড়ি লোড করে আর পায়খানা পরিষ্কার করে এসে কেউ যদি ইমামকে প্রশ্ন করে কাইফা হাল, তার কানে চড় মারবে, শালা বাংলায় কথা বল, আরবিটা ওখানে বলদু বলে। বিহারিরা হাসে, হাসে না হাসে না? জিজ্ঞেস করুন মোল্লাকে, এমন এমন হিন্দি বলে, রাগ করবেন না। আমাদের দেশের মুখ্যমন্ত্রী যে হিন্দিগুলো বলেছে আমাদের রাজ্যের, আমাদের দিদি, অনেকজন ট্রোল করেছে, অনেকজন হেসেছে, ঠিক কি না? আপনারা জানেন না টোল করেছে? অনেক টোল। কেন? হিন্দি যেটা বলেছেন সেটা গালাত বলেছে, পরিষ্কার কথা বলছে, আমি কেউকে ভয় করি না, ভুল ভাল হিন্দি বলেছে। কেন? ওটা তো কালচার নয়, ওটা কালচার করতে হবে। আপনি আমাদের সঙ্গে উর্দুতে কথা বলুন, কারো বাপের ক্ষমতা নাই ধরে নি আমি ইউপি ওয়ালা না বাংলা। আমরা মৌলবীরা বলবো উর্দুতে কথা, কেউ ধরতেই পারবে না। আপনি এক্ষুনি আমি 1 ঘন্টা উর্দুতে বক্তব্য দেবো। আমি বিহারে, ধানবাদ, গায়া, আপনার কিষানগঞ্জ, যেখানে জলসায় যাই উর্দুতে বক্তব্য দিই, 1 ঘন্টা উর্দু, 1 ঘন্টা বাংলা। আমি মধ্যপ্রদেশে হায়দ্রাবাদে জলসা করলাম, উর্দু বাংলা মিক্স। কেন? সেখানকার একজন এমএলএ, একজন এমপি এসেছিল জলসায়, বললে हजरत जरा उर्दू में बोलिए, हमको भी समझ में आ जावे, हम लोग कोई बात नहीं, मिक्स कर देते हैं, बांग्ला भी बोलेंगे और उर्दू भी बोल लेंगे, इंशाल्लाह कोई हर्ज नहीं है। কিন্তু আমাদের দেশের বাঙালিরা বলে তুমি ভাত খেয়ে লিয়া হ্যায়, তাহলে এমনি তো হাসবে, কি বুঝলে? ওরা তো ভাত বলে না, আরে ভাই আপনি চাওয়াল খা লিয়া, চাওয়াল বলে, ভাতকে চাওয়াল, কি বুঝলেন? বড় কষ্ট লাগে। ওই জন্যে শুনো, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামারা হচ্ছে নবীর ওয়ারিস। এই আলেম থেকে দেখবেন, আমি বলে যাই, আজকে জানেন অনেক ছেলেরা যারা ফতোয়াবাজি করছো, আমরা মৌলবীরা খেপে গেছি, দিয়ে লম্বা জামা জামা পরছি, মুখেতে দাড়ি রেখেছি। আপনাদিকে প্রশ্ন করি, এ বাবা উত্তর দিবেন, কিন্তু কথার উত্তর না দিলে আমি খালি গল্প গুজব করে ছেড়ে দেবো, গল্প শুনিয়ে টানা বেরিয়ে চলে যাব, কথার উত্তর দেবেন। আপনাদের ইমাম সাহেব, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। জানেন এসব মৌলবীদের দাড়ি দেখে আমার করে, এই হুজুরের দাড়ি না, এ মালের আওয়াজ শোনা যাবে না, বয়ান শোনা যাবে না। আবে কাছে এসে দেখ, আমি আমার জিন্দেগিতে দাড়িতে হাত লাগাই, আমি যদি দাড়ি কাটা মাল হতাম, এই উলামারা আমাকে, এই ইমাম সাহেব যদি আপনাদের মসজিদে দাড়ি চেঁচে প্যান্ট শার্ট পরে নামাজ পড়ায়, ইমামকে ইমাম রাখবেন? ইমানদারির সঙ্গে বলবেন, এ হ্যাঁ না না বলুন, ইয়েস অ্যান্ড নো, রাখবেন না। কত সুন্দর কথা। ও বাবাজিরা কি বলছেন, রাখবেন তো? রাখবেন না। ইমাম সাহেব দাড়ি চেঁচে নামাজ পড়ালে তাকে আর মসজিদে যাবে না। তুমি হারামখোর দাড়ি চেঁচে ইমামের পেছনে কি করে নামাজ পড়ো? তারা বুঝতে পারেননি? গায়ে লাগা কথা, কিন্তু এটা আমি হক কথা বললাম না, না হক বললাম বাবা? এটা হক কথা যে ইমামের দাড়ি না রাখলে, ইমাম সাহেব দাড়ি কাটলে তার পেছনে নামাজ হবে না, ফতোয়া জানো। আর তুমি দাড়ি চেঁচে নামাজ পড়বে ইমামের পেছনে, এই ফতোয়া কোথা থেকে পেলে? যে ইমামের জন্য হারাম আর তোমার জন্য দাড়ি কাটা হালাল, এই ফতোয়াটা কোন মুফতি দিয়েছে একবার নামটা করুন তো। আশা করি কোনো মুফতি মৌলবি বলবে না। যারা যোগীকে গালি দাও, যারা মোদিকে গালি দেয়, শোনো, মোদি হচ্ছে আল্লাহর রহমত, যোগী হচ্ছে আল্লাহর রহমত তোমাদের জন্য। আজকে বড় কষ্ট লাগে, ইমামের জন্য দাড়ি রাখা সুন্নত, আর আপনার জন্য দাড়ি কাটা ফরজ। একটা উত্তরপ্রদেশে একটা শুধুমাত্র পুলিশ অফিসারের দাড়ি কাটা করিয়েছিল যোগী আদিত্যনাথ সরকার। বড় বড় দাড়ি রেখেছিলেন থানার বড়বাবু, সঙ্গে তাকে সাসপেন্ড করা হয়েছে, দাড়ি কেটে এসে জয়েনিং করতে হবে। সে বেচারা দাড়ি চেঁচে এসছে। গোটা ভারতের মুসলমান এরা তোলপাড় করেছে ফেসবুক আর টুইটারে। যোগীর জন্য বলেছে যোগী হচ্ছে মুসলমানের দুশ্মন। একটা অফিসারের দাড়ি কেটে যোগী যদি মুসলমানের দুশ্মন হয়, 98% মুসলমান যারা সেলুনে বসে নিজের দাড়ি চাচে, তারা কার দুশ্মন আমি আপনাদের কাছে জানতে চাই। এর থেকে বড় নবীর দুশ্মন আর কেউ হতে পারে? ওই জন্যে আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ, অপরকে গালি দিও না। আজ কষ্ট লাগে ভারতের পুলিশ প্রশাসনের মধ্যে কোনো মুসলমান ভাই চাকরি করলে সে দাড়ি রাখতে পায় না, ঠিক কিনা? ডিফেন্সে চাকরি করলে মিলিটারিতে সেই মুসলমান ছেলে দাড়ি রেখে চাকরি করতে পায় না। অথচ সেই একই দেশ একই ভারতের মাটিতে সবাই আমরা স্বাধীনতা সংগ্রামী। আমাদের বাপ দাদরা, আমাদের পূর্বপুরুষ এই ভারতকে যুদ্ধ করে, রক্ত রাঙা করে এই ভারতকে স্বাধীন করেছে। সেই দেশে মুসলমান দাড়ি রাখতে পাই না, আর একজন পাঞ্জাবিদের ছেলে সে দাড়ি রেখে ডিফেন্সে চাকরি করে, দাড়ি রেখে মাথায় পাগড়ি বেঁধে সিংদের ছেলেরা, পাঞ্জাবিদের ছেলেরা, পাঞ্জাবের পুলিশ তারা ক্যাপ পরে না, সেখানকে পাগড়ি পরে, তাদের পাগড়ির ওপরে স্টার লাগানো থাকে। আরে মুসলমান, তোমাকে এমন আখলাক বালা হতে হতো, আমরা টুপি পরব, আমার টুপির ওপরে এই সুন্নত, এই নবীজির টুপির ওপরে আমাদের স্টার লাগানো থাকবে, আমার মুখেতে দাড়ি থাকবে। কিন্তু দুঃখ কোথায় জানেন? ভোটেতে জিতলে মন্ত্রী হয় না হারলে মন্ত্রী হয়? জিতলে, তাই না? জিতলে তবে মন্ত্রী পদ পাওয়া যায়। মেজরিটি আপনাকে ভোট পেতে হবে। 100 জনের মধ্যে যদি 20 জন দাড়িওয়ালা হয় আর 80 জন যদি বেদাড়িওয়ালা হয়, ভোটটা কার বেশি, দাড়িওয়ালার না বেদাড়ির? বেদাড়ির। তাহলে অফিসার বলবে, তোদের 20 জনের কি দরকার পড়েছে বে দাড়ি রাখা, 80 জন তো দাড়ি কাটা তোদের, তাইলে তোদের ধর্মে এটা নাই। আজকে ওই জন্যে মুসলমানকে হিজাবের জন্য আন্দোলন করতে হচ্ছে। আপনাদের মধ্যে হাত তুলে বলুন তো, কে জানেন না মেয়েদের পর্দা করা ফরজ? যে জানেন না সে হাত তুলেন। কে জানেন না? সকলে জানেন না? জানেন না মেয়েদের পর্দা করা ফরজ? তারপরও চড়িয়াল বাজারে দেখিয়ে দেবো, আপনার ঘরের মেয়ে, আমার ঘরের বোন, আমার মা, আমার বোন, তারা প্যাট পিট বার করে বেপর্দা ভাবে ঘুরে বেড়াচ্ছে। সকলে জানতো এদের বাপের হিম্মত হতো না হিজাবে হাত লাগিয়ে দিই। 100টা মেয়ের মধ্যে 50টা, 100টা মেয়ের মধ্যে 80 জন বেপর্দা ভাবে। ফেসবুকে সার্চ করবেন, আমি গল্প বলিনি আর বানানো কথা বলিনি। মুর্শিদাবাদে বেলডাঙ্গায় বিয়ারটা না পাবার কারণে, এদের এই পাপের কারণ, এদের মা বাবা ভাই সকলে জাহান্নামের উত্তর অধিকারী হয়েছে। আজকে কই মুসলমান, তোমাকে কেন শুনেলেন? যারা আল্লাহর ওপরে বিশ্বাস রাখেন না তাদেরকে বলে দিই, আজ থেকে আল্লাহর ওপরে প্রকৃত বিশ্বাস আনবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনাকে বলে দিই, আল্লাহর কত বড় তাকত, আল্লাহ শব্দের কতটা ভারিত্ব। তেলেঙ্গানায় একটা কলেজের মধ্যে 11 থেকে 12 জন যুবক একটা মেয়েকে টোল করেছে জয় শ্রীরাম বলে। কিন্তু জানেন, সেই মেয়ের একার গলার আওয়াজ, আল্লাহু আকবারের আওয়াজ, তাদের 13 জনের আওয়াজকে দেবে দিয়ে গোটা বিশ্ব কাঁপিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো মুসলমান শোনো, যদি সেরকম 100টা মেয়ের যদি গলার আওয়াজ হয় আল্লাহু আকবার, 100টা মেয়ের যদি মুখের ভাষা হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো পৃথিবীর কোন শক্তি আপনার সামনে দাঁড়াতে পারবে না। এলান করেছে, শোনেন, ইতিহাস সাক্ষী আছে, ওলামারা জানে, 313 জন সাহাবী একদিকে, একদিকে 1000-এর বেশি বেঈমান কাফের। নবীজি সাহাবীরা তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ইয়াকিন আর বিশ্বাস এনেছে, আল্লাহর কসম বেঈমান কাফের থেকে পরাজয় করে সাহাবীদের জয়লাভ হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে মুসলমান আপনার মধ্যে ইয়াকিন আর বিশ্বাস নেই, ইমানের কমজোরি, যার কারণে আপনি দুর্বল, চারিদিক দিয়ে আপনি দুর্বল। আপনাকে বলে দিই, নুপুর শর্মা বলে একটা মেয়ে কুরুচিকর মন্তব্য করেছে নবীজি সম্পর্কে, করেছে না করেন? তার লেগে কলকাতায় আন্দোলন করলেন। আপনার গ্রামে কবে আন্দোলন করেছেন? মুসলমান যাদের মা পিঠিরা বেপর্দায় ঘুরে, গ্রামে বিচার ডাকতে পারেননি। যে ছেলেরা দাড়ি চাচে তাদের বিচার ডাকতে পারেননি। যারা পরকিয়া করে মুসলমানদের মেয়েরা, তার বিরুদ্ধে আন্দোলন করতে পারেননি। যারা বেনামাজি আছে, আমার নবী বিশ্ব নবী বলেছেন, যার নামাজ নেই তার ইসলাম নেই। নবীজির হাদিস বুখারী শরীফের, যার নামাজ নেই তার ইসলাম নেই। আপনার জিন্দেগিতে আপনাকে গুনে গুনে বার করে দেবো। নিজেকে মুসলমান বলে তো পরিচয় দিচ্ছে, পরিচয় মুসলমান বলে দিচ্ছে, কিন্তু বড় দুঃখের কথা, নিজেকে মুসলমান পরিচয় দিচ্ছে, 100 জনের মধ্যে 80 জন বেনামাজি মুসলমান। আমি পশ্চিম বাংলায় সার্ভে করে বার করে দেব, 80 জন বেনামাজি, অথচ তারা বলে মুসলমান, তারা বুক ফুলিয়ে বলে। আমাদের হাজরিকে আল্লাহ কবুল করুক। আমার ভাইজান এসছেন, আমার কাছের মানুষ, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান অনেক জায়গায় একসাথে প্রোগ্রাম করি। আল্লাহ ইনার হায়াত দারাজ করুক, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আপনারা শেষ দোয়া নিয়ে উঠবেন, সকলে জোরে বলুন ইনশাল্লাহ। আপনারা আমার আলোচনা শুনলেন, ভাইয়ের শুনেন, জান ভরে যাবে আপনাদের আলোচনা শুনলে। দুটো ইয়ং স্টারকে দাওয়াত দিয়েছেন, আমরা দুজনাই 20-20-র প্লেয়ার, আমরা টেস্টের প্লেয়ার নয়। আমি 20-20 খেললাম, 4-6 মারলাম, ইনি আরো বেশি রান করবেন। আল্লাহ তাআলা কবুল করুক। শেষ দোয়া নিয়ে উঠবেন, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া দিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উত্তর কিন্তু কেউ দিলেন না। সালাম দেওয়া সুন্নত, উত্তর দেওয়া ওয়াজিব। এটাই আমি শেখাবার জন্যই সালামটা দিলাম। আর একবার বলছি আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ।
হ্যালো।